এক লোক ওয়াজ শুনতে গেছে। ওয়াজের মধ্যে হুজুর বলছে, বিশ্বনবী তার স্ত্রীদের রান্নার প্রশংসা করতেন, আপনারাও আপনাদের বউয়ের রান্নার প্রশংসা করবেন, তাহলে আপনাদের সংসারে আল্লাহ তাআলার রহমত নেমে আসবে। সেই লোক ওয়াজ শুনে বাড়িতে যেয়ে খাইতে বসছে, তার স্ত্রী খাবার বেড়ে দিচ্ছে। এমন সময় লোকটা তার স্ত্রীকে ডাক দিয়ে বলছে, আহা, আজকের তরকারিটা যা হইছে না, জনমের মতো মজা, এই রকমের স্বাদের তরকারি গত পাঁচ বছরেও আমি খাইনি। সুন্দর নরম হাতের ছোঁয়া ছাড়া এত স্বাদের তরকারি রান্না করা যায় নাকি? তখন সেই লোকটার স্ত্রী বলল, হায় রে আমার পোড়া কপাল, সারাটা জীবন আমি রান্না করে খাওয়াইলাম, কোনোদিন আমার প্রশংসা করলো না। আজকে একটু পাশের বাড়ির ভাবির কাছ থেকে তরকারি আনছি, তার কত রকমের কত কায়দার প্রশংসা তার দেখে। এক লোক।
সুখী হতে চাইলে ভুলেও পাঁচটি কথা কাউকে বলবেন না। তো কোন সে পাঁচটি কথা জানার আগে মুসলিম হয়ে থাকলে ভিডিওটিতে একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এক, স্বামী স্ত্রীর গোপন কথা কাউকে বলবেন না। দুই, নিজের গুনাহের কথা কাউকে বলবেন না। তিন, পরিকল্পনার কথা আপনি কাউকে বলবেন না। চার, উপার্জনের কথা, আপনি কত টাকা ইনকাম করেন এটা আপনি কাউকে বলবেন না। পাঁচ, আপনি সবচেয়ে বড়।